সবাই বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলির আগমন, বানিয়াপাড়া পীর সাহেব রহমান, বানিয়াপাড়া পীর সাহেব হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা লা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, বল লা ইলাহা লা লা। আমার ওই মালিক যে আল্লাহ, তোমার ওই মালিক সেই আল্লাহ, বল লা ইল্লাল্লাহ, লা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, বলো শুধু মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লানে কেরাম, অধ্যকার আয়োজিত হাঁসখোলা কেন্দ্রীয় জামে মসজিদ ও নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে সতেরোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আজকে সম্মানিত সভাপতি সাহেব রাহমানিয়া কাফেলা বাংলাদেশ সম্মানিত আমির আওলাদে অলি পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিক আল কাসিমি সাহেব পীর সাহেব বানিয়াপাড়া দরবার শরীফ কুমিল্লা। আমরা এই মহাতি মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? সবাই খুশি? তাহলে চিল্লান দিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা সে নবীর উপরে লাখো কোটি দরুদ সালাম, যে নবী না হলে কুল কায়নাত কিছুই সৃষ্টি হতেন না, সোনার মদিনায় দরুদ সালাম পৌঁছে দেই। আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, আমার আলোচ্য বিষয়বস্তু যুবকদেরকে ইসলামের দিকে দাবিতর এবং যুবকদের সামনের ভবিষ্যৎ খুলে দেওয়ার সেই বিষয়। দুর্ভাগ্যের বিষয়, যুবক কম, মুরব্বী কি বেশি। যাই হোক।